আম ভর্তা। ও মা গো মা, কি সুন্দর কার সুন্দর দিয়ে মাখাইছে। এই আমার একটু দাও তো।
কে? আমি আপনার আম দিমকে? এই যে আপনি কেমন ডাকের দুলাভাই হইছেন, আপনার শালি মানুষের কাছ থেকে আম চায় চায় খায়, আপনি কিনে দিতে পারেন না? জানেন থেকে যান।
দুলা ভাই একটু দিবার কোন? দুলা ভাই আমি তাহলে আর একটা অভিশাপ দিয়ে গেলাম, এই আম খাওয়ার পরে তোর যে ডায়রিয়া হবো, তুই তুই অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে যাবি।
তুমি উঠো তাসো।
আমি যে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে যাবো, ওই অ্যাম্বুলেন্সের নিচে পড়ে জানি তুই মরস, শয়তান সেরি।
তোমার বাঁধন যাবো।
আরে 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 আমার বাইন্ধেন না, আমি আসলে এখানে বেড়াতে আইছি।
এই যে বানলাম, 8 দিনের মধ্যেও ছাড়ুম না।
8 দিন।
থাকো এনে।
আরে হই না যান।
না, শরীরে আর গুলাইতেছে না। কেমন বইন আমার, সেই কখন কইছি যে একটু তাড়াতাড়ি করে আসবি, আমি অসুখে বাঁচতাছি না। বইনেরও আসার খবর নাই, বইনের জামাইরও আসার খবর নাই। আসলে আমারও তো কেউ আপনই মনে করে না, আমার বাহের বাড়ির মানুষেরও আমার আপন করে না, আমার শ্বশুর বাড়ির মানুষেরও আমার আপন ভাবে না। আমি কার কাছে যাবো, কার কাছে দুঃখের কথা কমু? কখন যাইব বোনটা আমার, হে খবরও নাই।
ভাবি আপনি কি অসুস্থ?
হ ভাবি, জ্বরে শেষ হয়ে যাইতাছি।
ও আচ্ছা ভাবি, একটা দরকার আইছিলাম, আমার কয়টা কাঁচা মরিচ লাগে।
দেখো না, আর একজন আইছে নিহের মধ্যে বিয়ের গীত গাইতে, আমি বাঁচতাছি না আমার জ্বরের লেগে, হ্যাঁ আইছে কাঁচামরিচ চাইতে। আমি অসুস্থ দেখে সেই কখন আমার জামাইরে পাঠাইছি আমার বোনটারে নিয়ে হুক, আইলে আমার একটু শরীরে আরাম হবো, একটু দেখাশোনা করবো আমার। এ বুইনও আইতাছে না।
ভাবি বইনেরে আনতে তো নিজের জামাইরে পাঠাইছেন, দেখেন রাস্তা দিয়ে আইতে আইতে আবার কি রঙ্গোলা লাইনা খেলতেছে।
আপনি ভাও কথা কইেন না তো, আইসা আগুন পোড়ার ভিতর বাগুন পোড়া দিতে যান, বাইতে যান, আমার এমনি শরীরটা ভালো না, ভালো লাগতেছে না।
হ্যাঁ ভাবি যাই গিয়া, উচিত কথা কইলে আগুনে বাগুন পোড়া। গেলাম।
যান যান।
ভাই দেখেন আম, একটা আম পারেন, পারেন। আরে পারেন না, দেখেন কত বড় আম।
হ্যাঁ পাগল হইছো নাকি? এই আম পারলে চোর বইলে বাইন্ধা রাখবো, তখন কি করবা?
আরে মাইন্ডা রাখবো না, আশেপাশে কেউ নাই, আপনি শোনেন আমি পারি।
এত পাগলামি করলে চলবো না, বাড়িতে অনেক কাম আছে, চলেন যাই।
আরে না না বাবা এমন করতেছেন কি? একটা আমি তো নিব।
একটা মনে তোমার আসেন।
আরে একটুর জন্য পারলাম না।
কি মজা যে হইছি রাতুল।
অনেক মজা হয়েছে।
আহ কি মজা।
বিমু মেলা মজা হইছে।
আরে দুলা ভাই, আরে দুলা ভাই, দুলা ভাই, আমি কি করতেছি?
আস্তে আস্তে খা তোরা।
আম ভর্তা। ও মা গো মা, কি সুন্দর কার সুন্দর দিয়ে মা খাইছে। এই আমার একটু দাও তো।
কে? আমি আপনার আম দিমকে?
আই তুমি অমনে করো কেন? হ্যাঁ শুনো, আম ভর্তা খাইলে সবারই দেওয়া লাগে, দেও দেও।
জি না, সব সময় সবাইরে দেয়া যায় না। এই আম কোনকার জানেন? আমাগো গাছের আম আমি চুরি করে না বানায় খাইতেছি।
আরে তোমার গাছের আম তাই কি হইছে? তাই কি একটু দেওয়া যাবে না? দেও দাও।
নরেন চলে আসো।
আরে দুলা ভাই অমনি করতেছেন কেন?
আরে ওইদিকে তোমার আপা অপেক্ষা করতেছে তোমার জন্য, আসো।
এই যে এটা কেরা?
এটা আমার দুলা ভাই।
হো দুলাভাই। এই যে আপনি কেমন ডাকের দুলাভাই হইছেন? আপনার শালি মানুষের কাছ থেকে আম চায় চায় খায়, আপনি কিনে দিতে পারেন না? জানেন থেকে যান, শেষের মতো আইসা আম চাইতে। আই যান, আই যান তো,
একটু দাও না দুলা ভাই, একটু দিবার কোন দুলা ভাই।
ওঠো ওঠো, আসো
যান তো।
আসো আসো।
কি করবা?
আচ্ছা একটু দাঁড়ান, একটু দাঁড়ান। আই রে, আমি তোর অভিশাপ দিয়ে গেলাম, এই আম খায়া তোর পেট ড্রামে নাগাল ফুলবো, তোর ডায়রিয়াও বা মাস হবো।
হইছে, আসেন।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই।
এই চুপ থাকো, আসো।
আমার ডায়রিয়া হলে না তুমি চালাই নিয়ে আইও। শেষরা।
আমি তোর আর একটা অভিশাপ দিয়ে গেলাম, এই আম খাওয়ার পরে তোর যে ডায়রিয়া হবো, তুই তুই অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে যাবি।
ও ঠিক আছে, অসুবিধা নাই। আমি যে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে যাবো, ওই অ্যাম্বুলেন্সের নিচে পড়ে জানি তুই মরস, শয়তান সেরি। পাগল, মাথায় সমস্যা আছে।
ওই বিমু কিছুই বুঝলাম না, ওই ছেড়ে এমনি করলো কে?
বুঝবি না, মাথায় সমস্যা আছে। দেখোস না কত বড় সাহস, আমারই অভিশাপ দেয়, মাথা খারাপ। খা।
দাঁড়ান দুলা ভাই, দাঁড়ান দাঁড়ান। উহ, আমি হাঁপাই গেছি ওই মেয়ের সাথে নাড়াই করতে করতে আমি একবারে শেষ। আমি ওনার আগে যাম না, আপনি আমার গাড়ি দিয়ে নিয়ে যান।
আমারে দেখে কি পাগল মনে হয় যে আমি তোমার গাড়িতে করে নিয়ে যাবো? ওই বিমু তোমারে যে অভিশাপ দিছে, শেষমেশ আমার শালিডার আমি হারাই।
ওই মেয়ের নাম বিমু। আচ্ছা দুলা ভাই, ওগো বাড়ি কোনে?
এই যে বাড়ি দেখতেছো না, এই বাড়ির পরের বাড়িটাই।
ও আচ্ছা দুলা ভাই, আপনি তাহলে যাইতে থাকেন, আমি একটু আইতাছি। আমি একটু যাই দেখি আমার একটু আম দিব কিনা। বিশ্বাস করেন ওই আমের দিকে আমার কি যেমন গেছে, আমি একটা টুকরা আম নিয়ে
শালিরা মনে হয় ভাই হয়।
এই বাড়ির কথাই তো দুলাভাই কইল। আরে ওই যে আম গাছ, কত বড় বড় আম, এইটাই উপনিশ্চিত। উফ, আরে যাই বিরক্ত করে।
কি ব্যাপার, আম পারো কে? গাছ কি তোমার গো? তাহলে আম পারো কেন গিয়ে?
বিমু কইছে।
বিমু কইছে, বিমু তোমার নাতিন, ওর তো বান্ধব যাবো না, কিন্তু তোমার বান্ধব যাবো।
আরে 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 আমারে বাইন্ধেন না, আমি আসলে এখানে বেড়াইতে আইছি। হায় হায়, আমার মান সম্মান যাবো, আমারে বাইন্ধেন না। এই 4-5টা আম পারছি, এগুলো নিয়ে আমি যাই গে, আমার ছেড়ে দেন।
কোনো লাভ নাই, কান টাকা কোনো লাভ নাই। এই আম পাশে বাঁধে থয়ে দেবো,
আরে আরে কি করতেছেন? আরে ছাড়েন একটু, এমনি করতেছেন কেন?
কোনো লাভ নাই। আম পারছো না, এই আম খেসের দোল লাগবো।
দুইটা আমি না হয় পারছি, তার নিগা আমার বাইন্দা রাখা লাগবো নাকি?
এই যে বানলাম, 8 দিনের মধ্যেও ছাড়ুম না,
হ্যাঁ, 8 দিন?
থাকো এনে।
আরে হই না যান, আমি তো বেড়াইতে আইছি 3 দিনের জন্য, আপনি আমার না 8 দিন বাইন্দা রাখবেন। কি যে করি এখন? শালা রাম, তুইও আমার সাথে আর কি করতেছস? এতক্ষণ ভইরা আমি তোরে বাইরে এলাম, তাও তুই পড়লি না, আর যখনই আমারে বাইন্দা দিছে তখনই তুই টপ করে আমার সামনে পড়লি। কি যে করি? ওই আম, তোর তো বিবেকও নাই, তোর যদি একটু বিবেক বুদ্ধি থাকতো তখনই পড়তি, তোরে নিয়ে আমি দৌড় মেরে যেতাম গা। এখন আমার বাইন্দা রাখছে, তোর উঠামো কেমনে? কি যে করি? দুলা ভাই, ও দুলা ভাই গো, কোনে আপনি? আপনার সাথে যাওয়াটাই আমার ভালো ছিল, কেন যে আমি এদিকে আইছিলাম।
বিমু, তোরা এখানে আম ভর্তা খাইতাছস আর ওই দিক দিয়ে তগো বাড়িতে আমচোর বাইন্ধা রাখছে।
হ্যাঁ, আমসর বাইদা রাখছে মানে? আদি দেখছস, আম চুরি করলাম আমরা, বাইন্দা রাখলো কারে না কারে, বিষয়টা সেই না।
তাও আবার জানিস কি, মেয়ে মানুষ।
মিয়া মানুষ, তেলে তো যাই দেখতে হয়। ওই চল আমরা দেখাই গে।
আচ্ছা বিমু, তাইলে আমি যাই, যা চোর দেখায়।
ঠিক আছে যাও।
গেলাম।
আয়।
চল। এই আমার হইছে যত জ্বালা, মানুষ ঠিকই বলে ছেলে মানুষের সবসময় জ্বালা বেশি। দেখো তো, শালি রাইখা বাড়িতে গেছি, সেই বাড়িতেও টিকবার পারলাম না, আর শালিরেও তো খুঁজে পাইলাম না। সারা এলাকা তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু শালিরে খুঁজে পাইলাম না। এ কোন আমার বিমুগো বাড়ির কথা জিগাইলো, আবার বিমুগো বাড়িতে যায় আম গাছের মধ্যে উঠে নাই তো।
আদি, আমি আর সারতেছি না। এই হইলো আমার অভিশাপ দেওয়ার ফল। আরে তুমি তো আমার কাছে ভালো করে চাইলেই পারতা, আমি তোমার দিতাম। আর তুমি কেমন আম পাগল মিয়া, আমের জন্য আমাগো বাড়িতে চুরি করতে যায় ধরা পড়ছো, তাও আবার আমার দাদা তোমার আম গাছের লগে বাইদা রাখছে। আহারে থাকছো না, তুমি কষ্ট পাইও না। ই দেহ কি সুন্দর কইরা আমের সাথে কাসুন্তি দিয়ে শুকনা মরিচ পোড়াইয়া সেইভাবে আম মাখা বানাইছি। নেও নেও, তুমি নেও, খাও খাও, নেও, সেই স্বাদ হইছে, খাও খাও, নেও নেও নেও, খাও খাও।
আরে ওইরকম করতেছো কেন, একটু দাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা খাও। আচ্ছা
বাহ সুন্দর, খুবই সুন্দর, আমি অনেক খুশি হয়েছি। আমি তো খুলবো না, এই দড়ি খুললে আমি তোমারে কোনোদিনও বাড়িতে নিয়ে যাবো না। আমার সবচেয়ে বড় ভুল হয়েছে কি জানেন, আপনার রাস্তায় থুইয়া যাওয়া, এটা আমার মোটেও উচিত হয় নাই। আরে আরেকটা জিনিস, এই যে শালি, আপনারা যদি অপরিচিত কোনো পুরুষ এসে বলে এই জামগুলা তোমার জন্য আনছি, আপনি তো অমনি তারে দুলাভাই করে ডাক দিবেন।
তাই কি হবো, আমগুলো নিয়ে তারপরে আর ডাকবো না।
হ্যাঁ
আমারে দুলাভাই কও, আমি না তোমার আম দিমু।
আই গুডু, তুই আবার কি কর? তোর বয়সে কোথায় আনি? তুই তো এখন হাঁটুর বয়সেরও না, তোর দুলাভাই কবো মানে?
দুলা ভাই আমার না হয় একটু ভুলই হইছে, মাফ করে দেন, আর করুম না এরকম।
থাক্কা থাকগে, শালি তো, শালিরা একটু ভুল করলে মাফ করে দিতেই হয়। আপনি এটা ধরেন, আমি খুলে দিতেছি।
ও বাবারে বাঁচছি গো।
যান যান, তাড়াতাড়ি নিয়ে যান।
চলেন।
এই যে, খান খান, নেন একটা আম ভর্তা খান।
সত্যি?